আমার প্রিয় সকল ছাত্রছাত্রীকে Online Tuition-এর আরও একটি নতুন এপিসোডে স্বাগত জানাই। আজকের এপিসোডে আমি তোমাদের ক্লাস ফাইভে দুশো সাত নম্বর পেজের যে অঙ্কগুলি রয়েছে তার পার্ট টু সমাধান করাবো। পার্ট ওয়ানের ভিডিওতে কিন্তু আমাদের অলরেডি দুশো সাত নম্বর পেজের এই একের দাগ থেকে চারের দাগ পর্যন্ত যে অঙ্কগুলি রয়েছে সেগুলির সমাধান হয়ে গিয়েছে। যদি তোমরা সেই ভিডিওটি না দেখে থাকো তাহলে আমি এই ভিডিওটি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। আজকের ভিডিওতে আমি তোমাদের এই পাঁচের দাগ থেকে আটের দাগ পর্যন্ত যে অঙ্কগুলি রয়েছে সেই সব অঙ্কগুলি সমাধান করাবো। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। এখানে পাঁচ নম্বর অঙ্কটা কি বলা হয়েছে দেখো, একটি পোলট্রিতে চারশোটি মুরগির দুশো পঞ্চাশ দিনের খাবার মজুদ ছিল, কিন্তু আরও এক হাজারটি মুরগি আনা হলো, ওই মজুদ খাবারে মুরগিগুলির কতদিন চলবে? কি বলা হয়েছে, একটি পোলট্রির খামার রয়েছে যেখানে হচ্ছে চার হাজারটি মুরগি থাকে, তাহলে হচ্ছে দুশো পঞ্চাশ দিন যে খাবার রয়েছে তাতে চলবে। কিন্তু হঠাৎ করে কি করা হলো, আরও এক হাজারটি মুরগি আমাদের নিয়ে আসা হলো। তাহলে এখন মুরগির সংখ্যা কত হয়ে গেল দেখো, আগে ছিল চার হাজার, তার সঙ্গে এখন হচ্ছে এক হাজার যুক্ত হয়ে গেল, দিয়ে হয়ে গেল আমাদের পাঁচ হাজারটি মুরগি আমাদের কিন্তু হয়ে গেল। তাহলে এই পাঁচ হাজারটি মুরগির এখন এই যে খাবারটা রয়েছে তাতে কতদিন চলবে সেটা তোমাকে নির্ণয় করতে হবে। তাহলে এই অঙ্কগুলো করার সময় আমরা কি করছিলাম দেখো, প্রথমে হচ্ছে গণিতের ভাষার সমস্যাটি হলো, তারপর এটা সরল সম্পর্ক না ব্যস্ত সম্পর্ক সেটা নির্ণয় করছিলাম এবং শেষে অঙ্কগুলো সমাধান করছিলাম। তাহলে দেখো আমরা প্রথমে কি লিখবো দেখো, অঙ্কগুলো করার সময় হচ্ছে গণিতের ভাষায় সমস্যাটি হলো সেটা কিন্তু আমরা লিখে নেব। দেখো গণিতের ভাষায় গণিতের ভাষায় সমস্যাটি হলো কি কি রয়েছে দেখো, একদিকে হচ্ছে মুরগির সংখ্যা রয়েছে, আরেকদিকে কি রয়েছে দেখো মজুদ খাবারে কতদিন চলবে সেটা রয়েছে। তাহলে মুরগির সংখ্যা মুরগির সংখ্যা, আরেকদিকে হচ্ছে দিন সংখ্যা, কি দিন সংখ্যা। মুরগির সংখ্যা প্রথমে কি রয়েছে দেখো, চার হাজারটি মুরগি ছিল, কয়টি? চার হাজারটি। যে পরিমাণ খাবার ছিল তাতে কতদিন চলতো? দুশো পঞ্চাশ দিন। এখন মুরগির সংখ্যা কত হলো, এক হাজারটি এক্সট্রা নিয়ে আসা হলো, তাহলে চার হাজার যোগ এক হাজার, তাহলে চার হাজার সঙ্গে এক হাজার যোগ করলে কত হচ্ছে দেখো পাঁচ হাজারটি কতদিন চলবে। তাহলে দেখো এটা সরল সম্পর্ক না ব্যস্ত সম্পর্ক সেটা আমরা কিভাবে নির্ণয় করতে হয় সেটা কিন্তু আমরা আগের ভিডিওতে খুবই সুন্দরভাবে আলোচনা করেছি। এখানে কি বলা আছে দেখো, চার হাজার থেকে চার হাজার ছিল উপরে, নিচে আমাদের কত হয়েছে পাঁচ হাজার, কি হয়েছে বেশি হয়েছে, কি বেশি। তাহলে দেখো যদি তোমাদের কোনো একটি ধরো খামার রয়েছে বা তোমাদের বাড়ির কথাই তোমরা যদি চিন্তা করো, তোমাদের ধরো বাড়িতে পাঁচজন সদস্য রয়েছে, কয়জন ধরো পাঁচজন সদস্য রয়েছে, যে পরিমাণ খাবার তোমাদের বাড়িতে মজুত করা রয়েছে সেই পরিমাণে খাবারে ধরো তোমাদের দশ দিন চলতো, কি দশ দিন চলতো পাঁচজনের।
কিন্তু হঠাৎ করে তোমাদের বাড়িতে ধরো আত্মীয় এসেছিলো তিনজন, তিনজন আত্মীয় আসলে কত হয়ে গেল? পাঁচ যোগ তিন সমান হচ্ছে আট জন সদস্য কিন্তু এখন হয়ে গেল। তোমাদের পাঁচজন সদস্যের যে পরিমাণ খাবার ছিল তাতে দশ দিন চলতো, এখন যদি সেই খাবারটা আটজন সদস্যতে খেয়ে নাও তাহলে কতদিন চলবে? দশের থেকে কিন্তু কম দিন চলবে। কি হবে? কম দিন চলবে। যদি কম দিন চলে, এদিকে কি হচ্ছে দেখো বাড়ছে, ঠিক সেই রকমভাবে দেখো এখানে চার হাজারটি মুরগির যতদিন চলতো খাবারে আড়াইশো দিন, পাঁচ হাজারটি মুরগির কি চলবে? কম চলবে, দুশো পঞ্চাশের থেকে কি উত্তর হবে? কম। তাহলে দেখো এদিকে বাড়ছে এদিকে কমছে, এটা কি বোঝাচ্ছে? বিপরীত বোঝাচ্ছে। যদি বিপরীত বোঝায় তাহলে আমাদের কি সম্পর্ক হয়? ব্যস্ত সম্পর্ক। দেখো আমি কিন্তু এটা কিন্তু অলরেডি আগের যে অঙ্কটা ছিল সেটাই আমি তোমাদের বুঝিয়ে দিয়েছি। কিন্তু একদিকে বাড়লে অন্যদিকেও যদি বাড়ে, অর্থাৎ একই হয়, তখন কিন্তু আমাদের সরল সম্পর্ক। একদিকে কমলে যদি অন্যদিকেও কমে তখনও কিন্তু আমাদের সরল সম্পর্ক। অর্থাৎ যদি বাড়লে বাড়ে এবং কমলে কমে কমে তখন হচ্ছে আমাদের সরল সম্পর্ক। আর অন্যটা কি বলা হচ্ছে ব্যস্ত সম্পর্কের নিয়ম কি? একদিকে বাড়লে যদি অন্যদিকে কমে যায়, অর্থাৎ বিপরীত যদি হয়, অথবা একদিকে যদি কমে অন্যদিকে যদি বেড়ে যায় তখন আমাদের ব্যস্ত সম্পর্ক। তাহলে দেখো একদিকে বাড়ছে আমাদের, একদিকে কি হচ্ছে কমছে, তাহলে আমাদের বিপরীত বোঝাচ্ছে। আর বিপরীত যদি বোঝায় তাহলে আমাদের কি সম্পর্ক হয়? ব্যস্ত সম্পর্ক। তাহলে আমরা কি লিখবো দেখো, অতএব মুরগির সংখ্যা ও দিন সংখ্যার মধ্যে ব্যস্ত সম্পর্ক কি রয়েছে। আমরা কি লিখতে পারি দেখো, চার হাজারটি মুরগির মজুদ খাবারে কতদিন চলে? দুশো পঞ্চাশ দিন চলে। অঙ্কতে কি বলা আছে দেখো, পোলট্রিতে চার হাজারটি মুরগি দুশো পঞ্চাশ দিনে খাবার মজুদ ছিল। তাহলে দেখো চার হাজারটি মুরগির মজুদ খাদ্যে কতদিন চলবে? দুশো পঞ্চাশ দিন চলে। তাহলে আমরা কি জানি এই অঙ্কগুলো করার সময় সবসময় আমরা প্রথমে যে লাইনটা লিখবো তারপরে এক একক, অর্থাৎ এখানে এক বসিয়ে আমরা প্রথমে নির্ণয় করব। তাহলে চার হাজারটি মুরগি ছিল ধরো, এখন চার হাজারটির জায়গায় একটি মুরগি হয়ে গেল। কয়টি? একটি মুরগি। তাহলে একটি মুরগির মজুদ খাদ্যে, তো চার হাজারটি মুরগির মজুদ খাদ্যে দুশো পঞ্চাশ দিন চলে। যদি একটি মুরগি সেই খাবারগুলো খায়, চার হাজারটি মুরগি না থেকে শুধুমাত্র একটি মুরগি যদি সেই খাবারটা খায় তাহলে কি চলবে দেখো, বেশি দিন চলবে। যদি আমাদের বেশি হয় তাহলে আমাদের গুণ হয়, আর যদি আমাদের কম হয় তাহলে আমাদের ভাগ হয়। এটা কিন্তু তোমরা মনে রাখবে। তাহলে চার হাজারটি মুরগি যতদিন চলবে মজুদ খাদ্যে, একটি মুরগি যদি সেই খাবারটা খায় তাহলে কি করবে? বেশি দিন চলবে। বেশি হলে গুণ হবে কার সঙ্গে? এখানে যে সংখ্যাটা লিখেছি সেটার সঙ্গে প্রথমকার লাইনেই যেটা প্রথমে রয়েছে সেটা আমাদের গুণ হয়ে যাবে। তা চার হাজার আমরা লিখে দিলাম, এতদিন কি করে চলে।
দেখো এটা আমাদের হয়ে গেল। এবার আমরা হচ্ছে এখানে দেখো নিচে যে সংখ্যাটা লিখেছি আমরা সেটা আমরা এখানে বসাবো, বসিয়ে হচ্ছে দেখবো কতদিন চলবে। তাহলে পাঁচ হাজার, পাঁচ হাজারটি মুরগির মজুদ খাদ্যে, দেখো আমি যে লাইনটা লিখছি তার আগের লাইনটার সঙ্গে কম্পেয়ার করবো। তাহলে কি এই লাইনটার আগে কি রয়েছে দেখো এই লাইনটা, একটি মুরগির যে পরিমাণ খাবার, একটি মুরগির কোনো খাবার ধরো যতদিন খেতে পারবে, কোনো একটি খাবার নির্দিষ্ট রয়েছে একটি মুরগি যতদিন চলবে, যদি সেই খাবারটি পাঁচ হাজারটি মুরগিতে খায় তাহলে কি চলবে, একটি মুরগিতে যতদিন চলতো পাঁচ হাজারটি মুরগি খেলে তার থেকে কম দিন চলবে। যদি কম হয় তাহলে কিন্তু আমাদের ভাগ হয়ে যাবে। এখানে যে সংখ্যাটা রয়েছে সেটা আমি লিখে দেবো, দিয়ে দেখো ভাগ, ভাগ মানে কি নিচে এই যে দাগ দিলাম এটা মানেই কিন্তু আমাদের ভাগ বোঝায়। এখানে যে সংখ্যাটা লিখেছি সেটা দিয়ে আমরা ভাগ করে দেবো। দেখো এই তিনটি শূন্য এই তিনটি শূন্য আমাদের কেটে গেল, পাঁচ দিয়ে কাটো পাঁচ পাঁচা পঁচিশ, একটা শূন্য রয়েছে শূন্য বসিয়ে দাও, পাঁচ চল্লিশ দেখো দুশো, তাহলে দুশো দিন। আমরা দেখো এখানে কি লিখেছিলাম দুশো পঞ্চাশের থেকে কম হবে, উত্তরটা কি কম হবে, উত্তর আমরা কত আসলো দেখো দুশো দিন, যেটা কিন্তু আমাদের কমে কিন্তু হয়ে গেল। উত্তর কি চেয়েছে, ওই মজুদ খাবারে মুরগিগুলি কতদিন চলবে, অতএব ওই মজুদ খাবারে মুরগিগুলির কতদিন চলবে দেখো দুশো দিন চলবে, দুশো দিন চলবে। তাহলে পাঁচ নম্বর যে অঙ্কটা ছিল সেটা কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা দেখে নেবো নেক্সট অঙ্ক, অর্থাৎ ছয় নম্বর অঙ্ক। কি বলা হয়েছে আটজন দর্জি, দেখো এই পাঁচ নম্বর অঙ্কটা কিন্তু তোমাদের জন্য ইম্পর্টেন্ট, তোমরা একটু ভালো করে প্র্যাকটিস করবে। ছয় নম্বর অঙ্ক দেখো আটজন দর্জির কিছু জামা তৈরি করতে কুড়ি দিন সময় লাগে। কতদিন? আটজন দর্জির হচ্ছে কুড়ি দিন সময় লাগে, কিন্তু তাড়াতাড়ি কাজটি শেষ করার জন্য আরও দুইজনকে আনা হলো। আটজন দর্জি ছিল, কতদিন কাজটা শেষ করতো কুড়ি দিনে, কিন্তু কাজটা আমার তাড়াতাড়ি চাই, কি তাড়াতাড়ি আমাকে কাজটা শেষ করতে হবে, তাহলে কি করতে হবে দর্জির সংখ্যা আমাকে বাড়াতে হবে। কয়জন বাড়ালো দেখো দুইজন বাড়ালো, তাহলে এখন কতজন দর্জি হয়ে গেল আট যোগ দুই। তোমাদের মনে হতে পারে আমরা এখানে আটের নিচে দুই, কিন্তু তা কিন্তু না, দুইজন আমার বাড়ানো হলো, আটজন ছিল তার সঙ্গে দুই বাড়ানো হলো, হয়ে গেল আমাদের দশজন। তাই এটা আমরা কি করবো ছয় নম্বর অঙ্ক গণিতের ভাষায় সমস্যাটি হলো লিখবো, গণিতের ভাষায় সমস্যাটি হলো একদিকে কি রাখো দর্জির সংখ্যা, দর্জির সংখ্যা ব্র্যাকেটে কি জন, আর একদিকে কি রয়েছে দেখো দর্জির সংখ্যার সঙ্গে কি রয়েছে আমাদের দিন সংখ্যা, দর্জির সঙ্গে কতজন ছিল? আটজন দর্জির। যে কাজটা হচ্ছে কুড়ি দিন সময় লাগতো, এখন কি হলো? আটজনের সঙ্গে দুইজন আনা হলো, তাহলে আট যোগ দুই সমান হচ্ছে দশ জন হয়ে গেলো। এখানে জিজ্ঞাসা চিহ্ন, তা আটের জায়গায় কি এখানে কত হয়ে গেলো? আট ছিল দশ হয়ে গেল, তাহলে কি বেশি হলো? কি হলো? বেশি হলো। তোমাদের কিন্তু এটা লেখার দরকার নেই, এগুলো বেশি কম জাস্ট বোঝার জন্য। দেখো আটজন দর্জির কোনো একটি কাজ ধরো কুড়ি দিনে করতে পারে, ধরো দশটি কুড়িটি জামা কিংবা দশটি জামা আটজন দর্জি কুড়ি দিন লাগে। এই দশটি জামা তাহলে আটজনের জায়গায় যদি দশজন যদি তৈরি করে তাহলে কি লাগবে? দিন সংখ্যা আমার কমে যাবে, এদিকে বাড়ছে এদিকে কমছে, বিপরীত বোঝাচ্ছে। যদি বিপরীত বোঝায় তাহলে আমরা কিন্তু ব্যস্ত সম্পর্ক। অতএব কি লিখবো? এইটা আর এটা লিখবো, মাঝে ব্যস্ত সম্পর্ক। দর্জির সংখ্যা সংখ্যা ও কি দিন সংখ্যার মধ্যে ব্যস্ত সম্পর্ক রয়েছে। তবে আটজন দর্জির কয়দিন লাগে কাজটি শেষ করতে? কুড়ি দিন কিন্তু লাগে। আটজন দর্জি যদি কাজটি করে তাহলে হচ্ছে কুড়ি দিনে কাজটি শেষ করে। তাহলে দেখো আটজন দর্জি দর্জির কুড়ি দিন সময় লাগে, সময় লাগে। তাহলে এক দিয়ে আমরা বের করবো, তাহলে একজন দর্জির আটজন যদি দর্জি আমরা কাজটা করে তাহলে কুড়ি দিন সময় লাগে। তাহলে একজন দর্জি কাজটা করলে কি লাগবে? বেশি দিন লাগবে, বেশি হলে গুণ কুড়ি গুণিত আট, এত দিন সময় লাগে। আমরা কথা হচ্ছে দশ, তাহলে দশ দিয়ে দশ জন দর্জির, একজন দর্জির যতদিন সময় লাগবে কাজটা করতে, দশজন দর্জির কি লাগবে? কম সময় লাগবে। কম হলে কি বললাম? ভাগ কুড়ি গুণিত আট বাই দশ, এই শূন্য শূন্য কেটে দাও, আর দেখো কাটছে না, তাহলে আট দুগুণে ষোলো দিন। উত্তর কি হয়ে গেল দেখো ষোলো দিন। উত্তর আমার কি চেয়েছিল দেখো, এখন তারা কতদিনে কাজটি শেষ করবে? এখন কতদিনে? ষোলো দিন। অতএব এখন তারা ষোলো দিনে কাজটি শেষ করবে। তাহলে কিন্তু দেখো এই অঙ্কটা কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল ছয় নম্বর অঙ্ক। এবার আমরা দেখবো নেক্সট অঙ্ক কি বলা হয়েছে দেখো, সমস্যাগুলি ভাষায় লিখে সমাধান করে। এখানে দেখো তোমাদের অঙ্কটা সাজিয়ে দেওয়া রয়েছে, কীরকম রয়েছে এইটুকু আমাদের দেওয়া রয়েছে, গণিতের ভাষায় সমস্যাটা হলো বলে সাজিয়ে দেওয়া রয়েছে। এবার আমাকে কি করতে হবে? ভাষায় লিখতে হবে। ভাষায় কীভাবে? দেখো আগেকার অঙ্কগুলো সবগুলো কিন্তু ভাষায় দেওয়া ছিল, কথায় লেখা ছিল, আটজন দর্জির কিছু কাজ করতে কুড়ি দিন সময় লাগে, এরকম দেওয়া ছিল। আমরা এটাকে সাজাচ্ছিলাম, দিয়ে হচ্ছে সমাধান করছিলাম, কিন্তু আমার এখানে সাজানো অলরেডি রয়েছে। আমাকে কি করতে হবে, এইরকম ভাষা দিয়ে অঙ্কটাকে লিখতে হবে, তারপরে হচ্ছে আমাকে সমাধান করতে হবে। এখান থেকে ভাষা দিয়ে লিখতে পারি, অথবা আমরা এখানে বলতে পারি যে গণিতের গল্প বলেও কিন্তু আমরা অঙ্কটা করতে পারি। তাহলে সাত নম্বর অঙ্কটা আমরা প্রথমে লিখে নেবো, তারপরে গণিতের গল্প করে হচ্ছে আমরা সমাধান করবো। দেখো সাত নম্বর অঙ্ক রয়েছে, যেটা রয়েছে সেটাই লিখো। লোক সংখ্যা, এখানে হচ্ছে দিন সংখ্যা। লোক সংখ্যা কত দেখো বত্রিশশো, কয়দিন একশো ষাট দিন। এখানে কয়টা দেখো বত্রিশশো যোগ আটশো, আটশো যোগ করে দেবো, বত্রিশশো আটে হচ্ছে চার হাজার, এখানে হচ্ছে জিজ্ঞাসা চিহ্ন। তাহলে দেখো আমরা গণিতের গল্প লিখব, গণিতের গল্প, গণিতের গল্প আমরা কীভাবে লিখতে পারি দেখো, আমরা এমনভাবে লিখবো যাতে এই যে সংখ্যাগুলো আমাদের মিলে। আমরা লিখলাম যে একটি জাহাজে বত্রিশ জন নাবিকের বত্রিশ জন সদস্যের একশো ষাট দিনের খাবার মজুদ আছে, কিন্তু আট আটশো জন নাবিক বা আটশো জন সদস্য আরও নতুন জাহাজটিতে আসায় সেই মজুদ খাদ্যে তাদের কতদিন চলবে, এরকম আমরা লিখতে পারি। দেখো একটি জাহাজে একটি জাহাজে বত্রিশশো, এখানে দেখো জনসংখ্যা দিন সংখ্যা রয়েছে, তাহলে বত্রিশশো জন যাত্রীর একশো ষাট দিনের খাবার মজুত আছে। হঠাৎ করে হঠাৎ করে আটশো জন নতুন যাত্রী আসায় তাদের সেই খাদ্যে এখন কতদিন চলবে? তবে আটশো বত্রিশশো থেকে চার হাজার কী হয়েছে, বেশি হয়েছে। বত্রিশশো জন লোকের যে পরিমাণ খাবার একশো ষাট দিন চলে, চার হাজার জন লোক যদি খায়, অর্থাৎ বেশি জন যদি সেই খাবারটা খেয়ে নেয় তাহলে কি চলবে, কম দিন চলবে। কী হবে, কম হবে। তাহলে বেশি কম মানে কি বিপরীত বোঝাচ্ছে, তাহলে হচ্ছে আমাদের ব্যস্ত সম্পর্ক। তার মানে লিখবো অতএব লোক সংখ্যা, তোমরা এখানে লিখতে পারবে লোক সংখ্যা বাড়লে দিন সংখ্যা কমলে, এরকম লিখলেও তোমরা লিখতে পারো। লোক সংখ্যা ও দিন সংখ্যার মধ্যে ব্যস্ত সম্পর্ক রয়েছে। তাহলে ব্যস্ত সম্পর্ক আমরা কি লিখবো, বত্রিশ জন লোকের মজুদ খাদ্যে একশো ষাট দিন চলে। বত্রিশশো জন লোকের লোকের মজুদ খাদ্যে কতদিন চলে? একশো ষাট দিন চলে। আমরা কি করবো? এক দিয়ে বের করবো। তাহলে একজন লোকের মজুদ খাদ্যে, তো বত্রিশশো জন লোকের যে খাবার হচ্ছে একশো ষাট দিন চলছিল, একজন লোক যদি সেই খাবারটা খায় তাহলে কি চলবে? বেশি দিন। আর বেশি হলে কি হয়ে যাবে? আমাদের গুণ হয়ে যাবে। তাহলে একশো ষাট গুণিত বত্রিশশো দিন। আমার উত্তর আমার কি চেয়েছে দেখো, চার হাজার জন লোক এখন, তাহলে চার হাজার জন লোকের মজুদ খাদ্যে, একজন লোকের মজুদ খাদ্যে যে দিন চলবে বা যত দিন চলবে, চার হাজার জন লোকের সে মজুদ খাদ্যে কি চলবে? কম দিন চলবে। কম হলে কি হয়ে যাবে? ভাগ। তাহলে একশো ষাট গুণিত তিনশো কুড়ি বাই বত্রিশশো বাই চার হাজার। এই দুটো শূন্য এই দুটো শূন্য কেটে দাও, এই শূন্য এই শূন্য কেটে দাও, চার দিয়ে কেটে দাও, চার চারে ষোলো। তাহলে দেখো গুণ করে দেওয়া হচ্ছে বত্রিশের সঙ্গে চার যখন গুণ করবে, চার দিয়ে দুই গুণ করবো আমরা শেষেরটার সঙ্গে, চার দুগুণে আট আমরা শেষে বসালাম। এবার চারের সঙ্গে তিন, তিন চারে বারো, আমরা এই গুণগুলো মুখে মুখেই কিন্তু হবে একশো আঠাশ দিন। অ্যান্সার কী হয়ে গেলো দেখো, একশো আঠাশ দিন। আমরা এটাই কিন্তু অ্যান্সার হয়ে গেল। তো উত্তর কী লিখবো দেখো, সেই বলছে আশায় তাদের সেই এখন আটশো জন নতুন যাত্রী আসায় তাদের সেই খাবারে, সে কি খাবারে কতদিন চলবে? উত্তর লিখবো দেখো, অতএব তাদের এখন সেই খাবারে একশো আঠাশ দিন চলবে। তাহলে দেখো সাত নম্বর যেটা ছিল সেটাও কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেলো। এবার আমরা দেখে নেব নেক্সট অঙ্ক, অর্থাৎ আট নম্বর যে অঙ্কটা রয়েছে সেটা দেখো সেম অঙ্ক রয়েছে। আমাকে কি করতে হবে? গণিতের গল্প লিখতে হবে, দিয়ে হচ্ছে সমাধান করতে হবে। এখানে গরুর সংখ্যা হচ্ছে দিন সংখ্যা, বারোশোটি গরু ছিল পঞ্চাশ দিন, আর এখানে বারোশো যোগ তিনশো দিয়ে হচ্ছে ড্যাশ আমার এখানে করতে হবে। তাহলে দেখো আমরা প্রথমে অঙ্কটা হচ্ছে লিখবো, তারপর হচ্ছে এটাকে সমাধান করব। আট নম্বর অঙ্ক কি রয়েছে? গরুর সংখ্যা, গরুর সংখ্যা, এদিকে হচ্ছে দিন সংখ্যা। গরুর সংখ্যা কতটি দেখো বারোশোটি, দিন সংখ্যা চলছে পঞ্চাশ, বারোশো যোগ তিনশো সমান কত হয়ে যাচ্ছে দেখো পনেরোশো।
এখানে জিজ্ঞাসা চিহ্ন। এখানে কি হচ্ছে দেখো বেশি হচ্ছে, এখানে আমরা বের করব। এখানে দেখো কোনো একটি খামার খামারে ধরো বারোশোটি গরু ছিল, সেই খামারে বারোশোটি গরুর যে পরিমাণ খাবার ছিল তাতে হচ্ছে পঞ্চাশ দিন চলতো। হঠাৎ করে তিনশোটি নতুন গরু নিয়ে আসায় তাদের সেই খাবারে কতদিন চলবে? বারোশোটি গরু যতদিন চলে পনেরোশোটি গরুর কি চলবে? কম চলবে। কি হবে? কম, বেশি কম। তাহলে কি সম্পর্ক? ব্যস্ত সম্পর্ক। তার আগে আমরা কি করব? গণিতের গল্প, গণিতের গল্প। একটি খামারে বারোশোটি গরুর মজুদ খাদ্যে পঞ্চাশ দিন চলে। হঠাৎ সেই খামারে তিনশোটি নতুন গরু কিনে নিয়ে আসায় তাদের এখন মজুদ খাদ্যে কতদিন চলবে? তাহলে কী হলো? আমাদের বেশি একদিকে কম, তাহলে বেশি কম হলে কি হচ্ছে আমাদের কিন্তু ব্যস্ত সম্পর্ক হয়ে যাচ্ছে। তাহলে লিখবো অতএব গরুর সংখ্যা ও দিন সংখ্যার মধ্যে ব্যস্ত সম্পর্ক রয়েছে, ব্যস্ত সম্পর্ক রয়েছে। এটা কি দেখো বারোশোটি গরুর মজুদ খাদ্যে কতদিন চলে? পঞ্চাশ দিন চলে। বারোশোটি গরুর গরুর মজুদ খাবারে পঞ্চাশ দিন চলবে। এবার একটি গরু আমরা বের করবো, একটি গরুর মজুদ খাবারে বারোশোটি গরুর মজুদ খাবারে যদি পঞ্চাশ দিন চলে, একটি গরু যদি সেই মজুদ খাবারটা খায় তাহলে কি চলবে? বেশি, পঞ্চাশ দিনের থেকে কি চলবে? বেশি দিন চলবে। আর যদি বেশি হয় তাহলে আমরা কি বলেছিলাম? গুণ করতে হবে। তাহলে পঞ্চাশ গুণিত এখানে যেটা লিখেছি বারোশো, বারোশো দিন চলবে। আমার উত্তর কি চেয়েছে দেখো পনেরোশোটি, এখন কয়টি গরু? পনেরোশো। তাহলে পনেরোশোটি গরুর মজুদ খাবারে, তো দেখো একটি গরুর যে পরিমাণ খাবার আছে, একটি গরু যদি খায় তার যতটা দিন চলবে, সেই খাবারটা যদি পনেরোশোটা গরু মিলে খেতে শুরু করে তাহলে কি চলবে? কম দিন চলবে। কম হলে আমাদের কি ভাগ, তাহলে এখানে যেটা লিখেছি সেটা লিখবো এখানে পঞ্চাশ গুণিত বারোশো, ভাগ মানে কি নিচে বাই, তোমরা ভাগ চিহ্ন দিয়েও লিখতে পারো, নিচে দিয়েও করতে পারো। ভাগ চিহ্ন দিয়ে করলে কি করতে হবে, তোমাকে এটাকে গুণ করতে হবে, দিয়ে তোমাকে ভাগ করতে হবে, অনেকটা জটিল হয়ে যাবে। তার জন্য তোমরা নিচে দিয়ে লিখবে, তোমাদের গুণটা এই কাটাকাটি কিন্তু সহজ হয়ে যাবে। দুটো শূন্য এই দুটো শূন্য কেটে দাও, দেখো পাঁচ দিয়ে কাটো, তিন পাঁচা পনেরো, পাঁচ দশে পঞ্চাশ, তিন দিয়ে কাটো, তিন চারে বারো, তা চার দশে চল্লিশ দিন। উত্তর কী হলো দেখো চল্লিশ দিন। আর এটাই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল। কি বলা হয়েছিল দেখো, তাদের এখন মজুদ খাদ্যে কতদিন চলবে? তাদের এখন মজুদ খাদ্যে কতদিন চলবে দেখো চল্লিশ দিন কিন্তু চলবে। অতএব তাদের এখন মজুদ খাদ্যে চল্লিশ দিন চলবে। তাহলে দেখো আজকের ভিডিওতে আমি তোমাদের ক্লাস ফাইভের দুশো সাত নম্বর পেজে যে অঙ্কগুলি ছিল তার পার্ট টুতে পাঁচ, ছয়, সাত এবং আটের দাগের যে অঙ্কগুলি ছিল সেগুলি সমাধান করালাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও, তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো। চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো এবং চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থেকো তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।